আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি নৌসিন সায়ারা। ভোট চুরি কাণ্ডে উত্তপ্ত ভারত। টানা তৃতীয় মেয়াদে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কঠিন রাজনৈতিক সংকটে পড়েছেন। বিরোধী দলগুলোর অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচন হয়েছে ত্রুটিপূর্ণ ও ভুয়া ভোটার তালিকার ভিত্তিতে, আর সেই নির্বাচনে কারচুপির মাধ্যমে বিজেপি ক্ষমতায় এসেছে। ফলে মোদির পদত্যাগ ও লোকসভা ভেঙে দেওয়ার দাবিতে দেশজুড়ে বিরোধীদের আন্দোলন আরো জোরালো হচ্ছে। কংগ্রেস নেতা ও লোকসভায় বিরোধী দল নেতা রাহুল গান্ধী সরাসরি অভিযোগ করেছেন, বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে জাল নাম যোগ করে বিজেপিকে জেতানো হয়েছে। তিনি বলেন, এই প্রক্রিয়া শুরু হয়েছিল গুজরাট থেকে, যখন মোদি মুখ্যমন্ত্রী ছিলেন। পরে সেই গুজরাট মডেল জাতীয় পর্যায়ে ব্যবহার করে বারবার নির্বাচন জেতানো হয়েছে। বিহারের মুজফফরপুরে নির্বাচনী সমাবেশ থেকে রাহুল গান্ধী বলেন, এই কাজে মোদীকে সহযোগিতা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও নির্বাচন কমিশন। তার দাবি, মহারাষ্ট্রে ভোটার তালিকা অন্তত এক কোটি ভুয়া নাম যোগ হয়েছে, যার পুরোটাই বিজেপির পক্ষে গিয়েছে। শিগগিরই প্রমাণ সামনে আনারও ঘোষণা দিয়েছেন তিনি। শুধু কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেস, ডিএমকে, আরজেডি, সমাজবাদী পার্টি সহ একাধিক আঞ্চলিক দলও এই অভিযোগে রাহুল গান্ধীর পাশে দাঁড়িয়েছে। তৃণমূলের অভিষেক ব্যানার্জি সরাসরি বলেছেন, ভুয়া তালিকার ভিত্তিতে নির্বাচিত সরকার বৈধ নয়, তাই মোদি ও তার মন্ত্রিসভার পদত্যাগ জরুরি। এরই মধ্যে নির্বাচন কমিশন স্বীকার করেছে, বিভিন্ন রাজ্যের ভোটার তালিকায় অসঙ্গতি আছে এবং বিশেষ পর্যালোচনায় লক্ষ লক্ষ ভুয়া নাম বাদ পড়েছে। শুধু বিহারে বাদ পড়েছে প্রায় পঁয়ষট্টি লাখ নাম। বিরোধীদের প্রশ্ন, যদি বিহার ও পশ্চিমবঙ্গে ত্রুটি থাকে তবে মহারাষ্ট্র বা গুজরাটে তালিকা নিখুঁত কিভাবে হয়? অন্যদিকে ক্ষমতাসীন বিজেপি এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। বিজেপি মুখপাত্র শাহনাজ পুনেওয়ালা বলেছেন, মোদির মুখ্যমন্ত্রী থাকাকালে বেশিরভাগ সময়ে কংগ্রেস ক্ষমতায় ছিল। তাহলে কি রাহুল বলতে চাইছেন কংগ্রেস নিযুক্ত কমিশনাররাই তাকে ভোট চুরি করিয়ে জিতিয়েছেন? বর্তমান নির্বাচন কমিশনও জানিয়েছে, রাহুল গান্ধী সময়সীমার মধ্যে অভিযোগের সপক্ষে কোনো হলফনামা দেননি, তাই এই অভিযোগে তারা তদন্ত চালাবে না। তবে রাজনৈতিক বাস্তবতায় বিরোধীদের ঐক্যবদ্ধ দাবি এবং জনমনে প্রশ্নবোধক দৃষ্টিভঙ্গি মোদী সরকারকে চাপে ফেলেছে। একটানা এগারো বছরেরও বেশি সময় ক্ষমতায় থাকার পর এবারই প্রথম এত বড় সংকটে পড়লেন নরেন্দ্র মোদী। জাতীয় দিবসে অভিনব উদ্যোগ নিয়েছে ভিয়েতনাম। স্বাধীনতার আশি বছর পূর্তি উপলক্ষে নজিরবিহীন উদ্যোগ নিয়েছে ভিয়েতনাম সরকার। জাতীয় দিবস উপলক্ষে দেশটির প্রত্যেক নাগরিককে নগদ অর্থ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
প্রতিজন পাবেন তিন দশমিক আশি মার্কিন ডলার সমমূল্যের অর্থ। সরকারের ব্যয় হবে প্রায় তিনশো আশি মিলিয়ন ডলার। আঠাইশ আগস্ট রাতে দেওয়া সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপ জনগণের প্রতি রাষ্ট্র দলের গভীর দায়বদ্ধতার প্রতিফলন। অর্থ সরাসরি নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্টে কিংবা নগদে প্রদান করা হবে। এজন্য কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়কে জাতীয় দিবসের আগে অর্থ বিতরণ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যানয়ের বাসিন্দা ফাম তিয়েন লুয়াত প্রতিক্রিয়ায় বলেন, আমি খবরটি শুনে সত্যি অবাক হয়েছি। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো গুজব। সরকারি তথ্য অনুযায়ী গত বছর ভিয়েতনামে শ্রমিকদের গড় মাসিক আয়ে আট দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। তবে স্বাধীনতার এই বিশেষ বার্ষিকীকে সামনে রেখে নাগরিকদের সরাসরি নগদ সুবিধা দেওয়াকে ভিয়েতনামের ইতিহাসে বিরল ঘটনা হিসেবে দেখা হচ্ছে। জাতীয় দিবস ঘিরে রাজধানী হ্যানয়ে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। একই সঙ্গে হ্যানয় ও বাণিজ্যিক রাজধানী হো চি মিন সিটিতে গণপরিবহন সেদিন বিনামূল্যে ব্যবহারের সুযোগ পাবেন সবাই। তুরস্ক তাদের আকাশসীমায় ইসরায়েলের সরকারি ও সামরিক উড়োজাহাজ চলাচল নিষিদ্ধ করেছে। শুক্রবার পার্লামেন্টে বক্তব্য দিয়ে পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান, গাজায় ইসরায়েলের হামলা, আল আকসায় উস্কানি ও পশ্চিম তীরে সহিংসতার জবাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি ইসরায়েলকে জাতিসংঘ সাধারণ পরিষদের কার্যক্রম থেকে বরখাস্তের আহ্বান জানান। তুরস্ক ইতোমধ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছে, বন্দরে তাদের জাহাজ ভিড়তে দিচ্ছে না এবং অস্ত্রবাহী কন্টেইনার প্রবেশও নিষেধাজ্ঞা দিয়েছে। তবে আন্তর্জাতিক বাণিজ্যের ফ্লাইট এখনো তুরস্কের আকাশসীমা ব্যবহার করতে পারবে। গত বছর থেকে আঙ্কারা তেল আবিব সম্পর্ক অবনতির দিকে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধিকাংশ শুল্কারোপকে অবৈধ ঘোষণা করেছে দেশটির ফেডারেল আপিল আদালত। তিরিশ আগস্ট ঘোষিত রায়ে আদালত জানায়, ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট আইনের অপব্যবহার করেছে। আদালত ট্রাম্প প্রশাসনকে অতিরিক্ত শুল্ক প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। তবে চাইলে ট্রাম্প এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। আদালত চোদ্দ অক্টোবরের পর থেকে রায় কার্যকর হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। শুনানিতে এগারো জন বিচারকের মধ্যে সাতজন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ বলে রায় দেন। এই রায় ট্রাম্পের অর্থনৈতিক নীতিকে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে।
আদালত ট্রাম্প প্রশাসনকে অতিরিক্ত শুল্ক প্রত্যাহারের নির্দেশ দিয়েছে, তবে চাইলে ট্রাম্প এ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। আদালত চোদ্দ অক্টোবরের পর থেকে রায় কার্যকর হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। শুনানিতে এগারো জন বিচারকের মধ্যে সাতজন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ বলে রায় দেন। এই রায় ট্রাম্পের অর্থনৈতিক নীতিকে বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে। স্বামীকে ইনস্টাগ্রামে তালাক দেওয়ার এক বছর পর দুবাইয়ের রাজকন্যা শেখা মাহরা মোহাম্মদ রাশিদ আল মাকতুম নতুন করে আলোচনায়। মরক্কোর বংশোদ্ভূত মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার, যার আসল নাম করিম খারবুশের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন তিনি। মার্কিন বিনোদন ভিত্তিক ওয়েবসাইট টিএমজেড জানিয়েছে, চলতি বছরের জুনে প্যারিস ফ্যাশন উইকের র্যাম্পে হাঁটার পরপরই মন্টানা মাহরাকে বিয়ের প্রস্তাব দেন। সেই প্রস্তাবেই রাজি হয়ে সম্প্রতি বাগদান সেরেছেন দুবাইয়ের এই আলোচিত রাজকন্যা। দুই হাজার তেইশ সালের মে মাসে মাহারা বিয়ে করেছিলেন আমিরাতের শিল্পপতি শেখ মানাকে। তবে এক বছরের মধ্যেই তাদের দাম্পত্য জীবনে ভাঙন ধরে। ইনস্টাগ্রামে প্রকাশ্যে তালাকের ঘোষণা দেন তিনি। সেই সংসারে এক কন্যা সন্তানও রয়েছে। তালাকের পর থেকে মাহারা ও ফ্রেঞ্চ মন্টানার ঘনিষ্ঠতার খবর প্রকাশ্যে আসে, যা একসময় বাগদানের রূপ নেয়। রাজকন্যা মাহারা মানবিক কর্মকাণ্ড, অশ্বারোহী খেলাধুলা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তার জন্য পরিচিত। লন্ডনে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেছেন এবং দুবাইয়ের সরকারি প্রশাসন ইনস্টিটিউট থেকে বিশেষ ডিগ্রি অর্জন করেছেন। তার সম্পদের পরিমাণ আনুমানিক চোদ্দ থেকে আঠারো বিলিয়ন মার্কিন ডলার। ইনস্টাগ্রামে তার অনুসারী প্রায় নয় লাখ আশি হাজার। অন্যদিকে ফ্রেঞ্চ মন্টানা বিশ্বজুড়ে জনপ্রিয় গায়ক। এক দশক আগে তিনি আলোচিত তারকা ক্লো কার্দাশিয়ানের সঙ্গে সম্পর্কে ছিলেন। শেখা মাহরা ও ফ্রেঞ্চ মন্টানার বাগদানে উভয় পরিবারের সম্মতি রয়েছে, তবে কবে আনুষ্ঠানিকভাবে বিয়ের আসরে বসবেন তা এখনো ঘোষণা করা হয়নি। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন আগামী তিন সেপ্টেম্বর বেইজিংয়ে আয়োজিত সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিজয় দিবস হিসেবে পরিচিত এই কুচকাওয়াজে চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি এবং জাপানের বিরুদ্ধে যুদ্ধের আশিতম বার্ষিকী উদযাপন করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ মোট ছাব্বিশ জন রাষ্ট্রপ্রধান এ আয়োজনে যোগ দেবেন। কুচকাওয়াজে চীন তাদের শত শত যুদ্ধ বিমান Tank, anti drone system সহ সর্বাধুনিক অস্ত্র প্রদর্শন করবে। তিয়ানআনমেন স্কোয়ারে প্যারেড করবেন কয়েক হাজার চীনা সেনা। সত্তর মিনিটের অনুষ্ঠান পর্যবেক্ষণ করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দুই দেশ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা একসঙ্গে কাজ চালিয়ে যাবে। দুই হাজার পনেরো সালের বিজয় দিবসের কুচকাওয়াজে কেবল উচ্চ পর্যায়ের কর্মকর্তা অংশ নিয়েছিলেন, তাই কিম জং উনের সরাসরি উপস্থিতি এবার দুই দেশের সম্পর্কের বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।